এটা অলরেডি স্বপ্নের ভিতরে। আপনাদের এটা কিসের জানি মোমোটা? কোন প্যারাগন? প্যারাগন একটা হচ্ছিল প্রতিষ্ঠান, এটা হলো একটা হচ্ছিল কি অ্যাগ্রো ফার্ম। তো ওনারাই আর কি স্বপ্নের ভিতরে মোমো করছে, যেটা আমরা খাওয়ার জন্য টেস্ট করার জন্য নিলাম। তো 8 পিস 195 টাকা। মেয়ে খাবে, ছেলে খাবে, আমরা খাবো আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ। খাওয়া দাওয়া করি। খাও মা, খাও। হ্যাঁ দেখো কেমন। খেয়ে দেখো কেমন। কি মা, মজা? এত ভালো লাগে? ভাবি খেয়ে বলুক। তো চিলি মানে একটু ঝাল ঝাল টেস্টি। যাক ভালোই। 195 সাইজটা একটু ছোটো।
এমনি তো যেই পরিমাণ ক্ষুধা লাগছে।
ক্ষুধার কারণে আর বেশি। ঠিক আছে, আমিও খাচ্ছি। তো স্বপ্নে আর কি, এটা স্বপ্ন আজমপুরেই। তো আসলে টেস্ট করবেন প্যারাগনের একটা আইটেম। আসসালামু আলাইকুম।